luminous ক্লাবের দুর্গাপুজোর জন্য গোটা বাংলায় বলা চলে মুখিয়ে থাকে। এবার কি আকর্ষণ রাখলেন আর কত?
নতুন একটা দিন, নতুন একটা জার্নি এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমার পেছনে মানে যদি দেখায় তোমাদের, আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু চলছে তোমার ঢাকের আওয়াজ, তার মানে তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, আমি আজকে চলে এসেছি কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে। আর আজকে হচ্ছে তোমার শুভ বুদ্ধ পূর্ণিমা, আর শুভ বুদ্ধ পূর্ণিমার শুভ লগ্নে কিন্তু এখানে হতে চলেছে আজকে খুঁটি পুজো। আর খুঁটি পুজোটা কিন্তু সম্পূর্ণ তোমাদের ঘুরে দেখাবো কীভাবে প্রস্তুতি চলছে। আর খুঁটি পুজোর আগেই কিন্তু এখানে দেখছি মাপজোক যেগুলো, মানে কাজের যে প্যান্ডেলের যে মাপজোক, সেই মাপজোকগুলো কিন্তু অলরেডি এখানে এখন দেওয়া চালু হয়ে গেছে। আর এই হচ্ছে কিন্তু যে খুঁটিটা, সেই যে খুঁটিটা আর কি বসানো হবে এইগুলো এখন। তো এই হচ্ছে কিন্তু এবছরের ব্যানার, যেটা সার্বজনীন সহযোগী খুঁটি পূজার মাধ্যমে কল্যাণী আইটিআই মোড়ের কিন্তু। তো আজকে থেকে এখানে এত সুন্দর একটা অনুষ্ঠান শুরু হয়ে গেছে, মনে হচ্ছে কিন্তু যে Durgapuja আমাদের একদম পুরো দোরগোড়ায়। আর দেখছো কতটা পরিমাণে ভিড় এবং ক্রাউড। আর ঢাকি কিন্তু এখানে প্রায় 6 থেকে 7 জন ঢাকি এসছে ওনারা এখানে ঢাক বাজানোর জন্যে। আর এবং বিশিষ্ট অনেক সম্মানীয় ব্যক্তিরাও ওনারাও এসছেন এখানে। মোটামুটি কিন্তু খুঁটিটা প্রায় 50% উপরে কিন্তু সাজিয়ে কমপ্লিট করা হয়েছে। যদি দেখায় তোমাদের খুঁটিটা কিন্তু এই রকম হয়ে গেছে।
অরূপবাবু, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর জন্য গোটা বাংলায় বলা চলে মুখিয়ে থাকে। এবার কি আকর্ষণ রাখলেন আর কতদিনের পুজো, কি মণ্ডপ এবং প্রতিমার বিশেষ আকর্ষণ?
এবারও আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পক্ষ থেকে বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ আজকের দিনটা বেছে নেওয়া হয়েছে, কারণ প্রতিবারে আমরা বুদ্ধ পূর্ণিমাতেই খুঁটি পুজোটা করি, সেই উপলক্ষে আজ আমরা খুঁটি পুজোটা করছি। তো এবার আমাদের বিশেষত্ব হচ্ছে মায়ানমারের সিনমিউ প্যাগোডা, তো হোয়াইট প্যাগোডা মন্দির, যেটা বৌদ্ধদের পবিত্র মন্দির হিসেবে চিহ্নিত, সেই মন্দিরের আদলে আমরা তৈরি করছি আমাদের মণ্ডপের। তো এবার এই মণ্ডপের উচ্চতা যেটা আশা করছি, যেভাবে আমরা ভেবেছি আর কি, তাতে 150, 48 থেকে 50 ফুট আমরা ভেবে রেখেছি এই হাইটটা উঠবে। পুরোটাই হোয়াইট করা হচ্ছে এবং আমরা যেটা ইউজ করছি মন্দিরের বাইরেটা আর কি,
দৈর্ঘ্যটা কতটা হবে?
দৈর্ঘ্য প্রায় 140 ফুট, মানে মাঠটা পুরোটাই লেগে যাচ্ছে, এবার পুরো মাঠটাই কভার করবে। আর মন্দিরের কাজটা আমরা যেটা করব, ভিতরটা পুরো পাটকাঠির কাজ হবে। পাটকাঠি দিয়ে সমস্ত রকম, মানে বৌদ্ধ দেবের যেহেতু জন্ম, বৌদ্ধ মন্দির যেহেতু, সেখানে বৌদ্ধদেবেরই সমস্ত ভাবনাগুলো তুলে ধরা হবে। আর একটা যেটা করা হবে সেটা বাইরে আমরা যেটা করব, সেটা হচ্ছে যে আমরা যেটা ভেবেছি আর কি, যে এখনও পর্যন্ত যেটা কথা হয়েছে সেটা হচ্ছে যে মন্দিরের ফাইবারের কাজ করা হবে পুরোটাই। মন্দিরটা পুরোটাই হোয়াইট যেটা করা হবে সেটা পুরোটাই ফাইবার দিয়ে আমরা তৈরি করব। এখনও পর্যন্ত এটাই ভাবনা আছে। এবার 133তম মানে সরি 33তম বর্ষ আমরা করছি, আমাদের পুজো এবার 33তম বর্ষে পা দিয়েছি। তো খুব স্বাভাবিকভাবে গতবার যেভাবে আমরা গতবারই বলেছিলাম যে গতবার আমরা বৌদ্ধ মন্দিরই করেছিলাম। তো একটা মোড়ে যেটা বৈশিষ্ট্য হচ্ছে প্যান্ডেলের উচ্চতাটাকে আমাদের রাখতে হয়। তো দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো আশা করছি এবারও গতবারের মতন আমরা সাড়া পাবো এবং প্রশাসনিক সমস্ত স্তর থেকে যা যা নিয়ম আছে সেই নিয়মগুলো আমরা মান্যতা দিয়ে, সরকারিভাবে যে নিয়ম আছে সেই নিয়মের মধ্যে থেকে আমাদের এবার মণ্ডপ আমরা কাজ করব। তো লাইট না, প্রতিমা তো না, প্রতিমার যেটা হচ্ছে আমাদের তো সেনকো গহনা পরাবে মাকে, যেটা কথা 3 বছর এবার লাস্ট ইয়ার সেনকো মায়ের গায়ে গহনা জড়াবে।
প্রতিমার বিশেষ আকর্ষণ কি রেখে প্রত্যেকবারই চমক রাখে,
এবং সেটা হচ্ছে প্রতিমা যেটা একটা আছে, এবার একটু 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 আর্টিস্টিক নিয়ে আসা হচ্ছে মাকে, মানে একটু আর্টের মধ্যে কাজটা করা হবে। তো প্রতিমা আমাদের যিনি করবেন তিনিও আজকে এখানেই আসবেন, তিনি তাকেই বলা হয়েছে।
কি নাম, কোথাকার?
তো এবার আমরা চাকদার একজন শিল্পীকে আমরা বলেছি যে প্রতিমাটা করার ব্যাপারে, তো আজকে আমাদের সেটা ফাইনাল হবে। কারণ আমরা যেটা চেয়েছি তিনি যদি সেইভাবে নামাতে পারেন, কারণ একটা জিনিস মাথায় রাখতে হয়, যেহেতু প্রতিমার গায়ে গহনা থাকে প্রতিবারই, তো স্বাভাবিক গহনা পরিহিত মাকে দেখার যে ভাবনা সেইটাকে মাথায় রেখেই আমাদের কিন্তু প্রতিমাটা তৈরি করতে হবে। তো সেদিকে মাথা রাখতে হয়, সেইভাবেই প্রতিমাটা তৈরি করতে হবে, নাহলে গহনা সে খুলবে না মায়ের।
তো সেভাবেই রাখা হয়েছে। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা আশা
আর একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে প্রত্যেকবারই দেখা যায় এই মণ্ডপের চমক দেয় একজনই ডেকোরেটার্স প্রত্যেকবারই, সেটাই।
হ্যাঁ, ও উইলিয়াম তো উইলিয়াম প্রতিবারই থাকে, এবারও আছে। আসলে মুশকিল হয়ে গেছে, ও আমাকে ছাড়ে না, আমি প্রতিবার গালাগালি করি, ও আমাকে ছাড়বে না, ঠিক আছে। মাঝে মাঝে ভাবি ছেড়ে দেবো, কিন্তু আবার দেখি রেখে দিই আর কি। তবে হ্যাঁ, এটা ঠিক যে
আরো দুটো প্রশ্ন না করলে না, যেটা আমাদের থেকেই থাকে, সাধারণত আপনি বলেনও না যে এর বাজেট কত এবং এর সব টাকাটা কি করে সংগ্রহ করা হয়।
দেখুন বাজেটটা একটা কথা বলি, যেটা কি হয় জানেন তো, বন্দরটা তৈরি যখন হয় আমরা যে বাজেটটা না ভাবি আর কি, আমরা না প্রতিবার গতবারের বাজেটটা নিয়ে নাম, যখন কিন্তু অনেক মধ্যে প্রশাসন এবং আমরা যৌথভাবে, হ্যাঁ ভলেন্টিয়ার, মানে আমরা আমাদের টোটাল কমিটি, তো আমরা যেভাবে কাজ করেছি গতবার তো ব্যারিকেড থেকে শুরু করে, এবং আমার মনে হয়েছে যারা দর্শনার্থী এসছেন বাইরের থেকে, তারা কিন্তু কোথাও আমরা অবস্ট্রাকশন করি, সবাই কিন্তু স্মুথলি প্রবেশ করেছে এবং কোথাও কিন্তু প্রবলেম হয়নি।
ভলেন্টিয়ার।
এবার মুশকিল হয় কি, কল্যাণী শহর তো ছোটো, এবার ধরুন গতবার 36 লাখ লোক মানুষ প্রবেশ করেছে, খুব স্বাভাবিক লোকগুলো ধরুন হাঁটতে হাঁটতে মেন স্টেশন থেকে আসছে যারা ট্রেন মূলত, এবার তারা ধরুন লাইন করে লোকগুলো ঢুকছে, এবার মানুষের একটা ভয়, কিন্তু ঘটনা হচ্ছে এবার টুকটাক সমস্যা হয়। এই পুজোকে কেন্দ্র করে কল্যাণী শহর ভারতবর্ষের কাছে আজকে দাঁড়িয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারে না। এবং এই পুজোকে কেন্দ্র করে কিন্তু বহু মানুষ করে খাচ্ছে, এটাও বাস্তব। এবং গতবারও প্রায় আমি যা দেখেছি যারা ব্যবসা করেছেন এখানে দাঁড়িয়ে প্রায় কয়েক কোটি টাকা ট্রানজ্যাকশন হয়েছে গরিব মানুষের কাছে হাতে, আজকে টোটোওয়ালা প্রান্তিক পরিবারের মানুষগুলো উপকৃত হচ্ছে, এটাও আবার বাস্তব। তা আজকে যদি আমি দেখতে পাচ্ছি পুজোটা নিয়ে সারা বছরই কন্যা, এবং এটাই আমাদের অ্যাচিভ। আমি অনেক এই লুমিনাস ক্লাব যে পুজো, সেটা কিন্তু কল্যাণী শহরের পুজো এবং সেটা ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে, মানুন আর না মানুন। ধন্যবাদ সকলকে।
তো ইতিমধ্যে কিন্তু এখন খুঁটিটা নিয়ে চলে আসা হয়েছে আর কি, যে জায়গাটা আর কি বসানো হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু সব কাকুরা মিলে ক্লাবের যে সদস্য আছে ওনারা কিন্তু এটা ঘাড়ে করে নিয়ে এসে দাঁড়িয়ে আছে বসানোর জন্য আর কি। ভিড়টা দেখো শুধু কি পরিমাণে ভিড় হয়েছে এখানে।
তো ফাইনালি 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 কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে 2025-এ যে খুঁটি পুজো সেটা কিন্তু বসানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমাদের যদি দেখায়, এই হচ্ছে কিন্তু বসানোর কাজ কমপ্লিট এবং কিছু পুজো আর কি সেটাই শুধু বাকি আছে। তো পুজোর যে জোগাড় যন্ত্র সেটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে এখানে।
হ্যাঁ।
2025-এ কল্যাণী আইটিআই মোড়ে যে খুঁটি পুজো সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা দেখলে, ভিডিওটা যদি দেখার পরে একটু ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে কিন্তু, ঠিক আছে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু বেল আইকনের পাশে থাকা যে ওটা কিন্তু অবশ্যই। তো 2025-এ কল্যাণী আইটিআই মোড়ে যে খুঁটি পুজো সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের ভিডিওটা হবে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব তাড়াতাড়ি দেখা হবে কিন্তু আরও একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।